আর বলবেন না ম্যাডাম, সারাক্ষণ ফাহাদ সাহেব তার টেবিলে গিয়ে বসে বসে ফিস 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 করে, পিজা এনে খায়, কত জায়গায় ঘুরে বেড়ায়, চাইনিজ খায়, এমনি যা বলে তাই শুনে, অফিসের সবাই কানাঘুষা করে।
এটা কি তোর বাড়ি? হ্যাঁ, আপনি জাকির, এই চুপ, একদম একটা কথা বলবো না।
এটা আমাদেরই গল্পের ভক্তদের জন্য যে একটা দারুণ খবর আছে।
তোর বাবা দূরে চলে গেলেও।
আঠেরোতম পর্বে সামির আর মেহরানের জীবনে ঠিক কি হতে চলেছে? গত পর্বটা তো আমাদের সবাইকে একটা বড় সড় প্রশ্নের মুখে ফেলে দিয়ে গেছে, তাই না? মানে সামির কি শেষ পর্যন্ত পারবে ওর ভালোবাসার জন্য দাঁড়াতে? চলুন আজ সেই রহস্যের জটটাই একটু খোলার চেষ্টা করা যাক। আচ্ছা, তাহলে প্রথমেই সেই খবরটা দেওয়া যাক যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। পর্ব আঠারো কবে আসছে তার অফিসিয়াল ঘোষণা কিন্তু চলে এসছে। সবাই কিন্তু ক্যালেন্ডারে দিনটা মার্ক করে নিন। আসছে শুক্রবার ঠিক দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলেই আসছে এই পর্বটা। এখন আসা যাক আসল কথায়, এই পর্বটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে? কারণ পুরো পর্বটা চারটে মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, যা গল্পের মোড়টা কিন্তু পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। এই যে চারটি জিনিস, সিদ্ধান্ত, আবেগ, বিশ্বাস আর ভবিষ্যৎ, এইগুলোই কিন্তু আসন্ন পর্বটাকে একটা টার্নিং পয়েন্ট বানিয়ে দেবে। চলুন দেখি আমাদের প্রধান চরিত্রদের জীবনে এর ছোঁয়াটা ঠিক কিভাবে লাগছে। সামিরের চরিত্রের জন্যে এই পর্বটা একটা বিশাল পরিবর্তন নিয়ে আসছে। মানে সতেরো নম্বর পর্বে আমরা ওর ভেতরে যে একটা যুদ্ধ দেখছিলাম, সেটাই এই পর্বে এসে একটা খুব শক্ত, মানে একদম পাথরের মতো কঠিন একটা সিদ্ধান্তে বদলে যাবে। ও এবার বুঝতে শুরু করেছে যে শুধু স্বপ্ন দেখলেই হয় না, ভালোবাসাটাকে সত্যি করতে হলে অনেক সাহসের দরকার হয়। দর্শকরা কিন্তু এবার আরও অনেক বেশি পরিণত আর দায়িত্বশীল এক সামিরকে দেখতে পাবে। আর অন্যদিকে আছে মেহরান, যার গল্পটা এবার এগোবে একদম চুপচাপ, যন্ত্রণা আর ভিতরের তলপাড় নিয়ে। ওর দিকটা কিন্তু একেবারে অন্যরকম আর ততটাই কষ্টের। দেখুন, এই একটা লাইনে কিন্তু মেহেরানের পুরো অবস্থাটা বুঝিয়ে দিচ্ছে। ও হয়তো মুখে বেশি কিছু বলবে না, কিন্তু ওর ভেতরের দুনিয়াটা প্রশ্ন, ভয় আর একরাশ অপেক্ষা নিয়ে তোলপাড় হতে থাকবে। যা শোনা যাচ্ছে তাতে মেহেরানের অভিনয় এবার দর্শকদের চোখে জল এনে দিতে পারে, কারণ ও তো শুধু অপেক্ষা করছে, অপেক্ষা করছে এটা দেখার জন্য যে সামির কি শেষমেশ ওর পাশে দাঁড়াবে নাকি আবারও পরিস্থিতির কাছে হেরে যাবে। তো ব্যাপারটা দাঁড়াচ্ছে একটা দারুণ কন্ট্রাস্টের উপর। একদিকে সামির, যে এবার ফাইনালি একটা স্টেপ নিতে চলেছে, আর অন্যদিকে মেহরান, যে একটা নীরব কষ্টকর অপেক্ষার মধ্যে আটকে আছে। শুধু প্রধান চরিত্ররাই নয়, এই পর্বের আসল শক্তিটা কিন্তু লুকিয়ে আছে এর বাস্তবধর্মী আর খুব সূক্ষ্ম গল্প বলার ধরনের মধ্যে। এটা মন ছুঁয়ে যেতে বাধ্য।
এখানে কোনো অহেতুক নাটকীয়তা নেই, বরং গল্পটা বলা হয়েছে খুব সাধারণ কিন্তু শক্তিশালী কিছু জিনিসের মাধ্যমে, যেমন বাস্তবসম্মত কথাবার্তা, অর্থপূর্ণ নীরবতা আর চোখের ভাষা দিয়ে ফুটিয়ে তোলা আবেগ, যা দেখলে মনে হবে যেন আমাদেরই জীবনের গল্প। আর এই বাস্তবতাটা আরও বেশি করে ফুটে ওঠে যখন আশেপাশের চরিত্রগুলো আসে। কেউ সাহস দেয় তো কেউ আবার মনে সন্দেহের বীজ বুনে দেয়, একদম ঠিক যেমনটা আমাদের বাস্তব জীবনেও ঘটে থাকে। তবে পর্বটা যে কোনো সহজ সমাধান দিয়ে শেষ হবে এমনটা ভাবলে কিন্তু ভুল হবে। বরং গল্পটা এমন এক জায়গায় গিয়ে থামবে যা ভবিষ্যতের জন্য আরও একটা জটিল অধ্যায়ের দরজা খুলে দেবে। পর্বটা শেষ হবে দর্শকদের মনে এই প্রশ্নগুলো রেখে, আর এটাই নিশ্চিত করবে যে পর্ব শেষ হয়ে যাওয়ার পরেও গল্পটা সবার সঙ্গে থেকে যাবে। বলা যেতে পারে এটা আমাদেরই গল্পের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের জন্য এটাই হতে চলেছে একটা পারফেক্ট এন্ডিং।